বিপজ্জনকভাবে সাইকেল চালানোর ফলে কোনো পথচারীর মৃত্যু হলে ওই সাইকেলিস্টের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। এই ধরনের একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে ক্রাইম এবং পুলিশিং বিলে, যেটি বর্তমানে কমিটি স্টেজে রয়েছে। পরবর্তীতে আবার পার্লামেন্টে ডিবেট হবে এবং পরবর্তীতে হয়তোবা আইনে পরিণত হতে পারে। একশো ষাট বছরের পুরনো আইনকে পরিবর্তন করার লক্ষ্যে এই প্রস্তাব দেওয়া হয়েছে, যেটি ছিল আঠারোশো একষট্টি সালের একটি আইন, যেটি মূলত যারা ঘোড়ার গাড়ি চালক তাদের উদ্দেশ্য করে করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যদি কোনো সাইকেলিস্টের আঘাতে কোনো পথচারীর মৃত্যু ঘটে তাহলে সেখানে বলা হচ্ছে দুই বছর এর বেশি শাস্তি হবে না। এই আইনটি পরিবর্তন করে বলা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ডের কথা। এর পাশাপাশি বলা হচ্ছে আরও কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে, যদি সিরিয়াস ইনজুরি হয় এবং মৃত্যু হয় যদি কেয়ারলেস অথবা ইনকনসিডার্ড সাইকেলিংয়ের কারণে, তাহলে পাঁচ বছর পর্যন্ত জেল এবং জরিমানা কিংবা দুর্দণ্ডই হতে পারে। পাশাপাশি যদি কেয়ারলেস এবং ইনকনসিডার্ড সাইকেলিংয়ের কারণে সিরিয়াস ইনজুরি হয় তাহলে বলা হচ্ছে দুই বছর আর জেল এবং জরিমানা কিংবা উভয় দণ্ড হতে পারে। সরকারি সূত্র বলছে গত বছর ষোলোশো মৃত্যু ঘটেছে যুক্তরাজ্যের রাস্তায়, যার মধ্যে চারটি ঘটেছে সাইকেলিস্টের কারণে। Department for work and department for ট্রান্সপোর্টের পক্ষ থেকে একজন মুখপাত্র তারা বলছেন একশো ষাট বছরের পুরনো এই আইন তারা সেটি আপডেট করতে চায়। এর পাশাপাশি Conservative M P Sir Iain Duncan Smith, যিনি আরও একটি বিলের ব্যাপারে ক্যাম্পেইন করছেন, যেটি হচ্ছে ক্রিমিনাল জাস্টিস বিল, যেখানে সাইকেলিস্টদেরকে এই ধরনের রেকলেস বিহেভিয়ারের জন্য তাদেরকে দায়ী করার কথা বলা হয়েছে। পাশাপাশি ম্যাথিউস ব্রিক্স নামে এক ব্যক্তি, যার স্ত্রী সাইকেলিস্টের আঘাতে মারা গিয়েছিলেন দু হাজার ষোলো সালে, তা তিনিও ক্যাম্পেইন করছেন কীভাবে সাইকেলিস্টদেরকে অ্যাকাউন্টেবল করা যায়। তারা দুজনেই এই পরিবর্তনের প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন এবং মিস্টার ব্রিক্স তিনি ব্রিক্স তিনি বলেছেন এটি তার কাছে মনে হচ্ছে এতদিন পরে একটি স্বস্তির নিঃশ্বাস তিনি ফেলতে পারবেন। তবে যেটি সাইকেলিস্টদের পক্ষ থেকে সাইকেলিং ইউকের head of campaigner Duncan Dollimore তিনি বলেছেন তারা যে কোনো ধরনের আইনসম্মত ন্যায্য পরিবর্তনকে স্বাগত জানায়, তবে এমন কোনো কিছু করা উচিত হবে না যার মাধ্যমে স্বাস্থ্যগত কিংবা পরিবেশগত কিংবা অর্থনৈতিকভাবে যেটি বলা হচ্ছে সাইকেলিস্টদেরকে উৎসাহিত করা, সাইকেল চালানোকে উৎসাহিত করা, সে কাজে মানুষজন নিরুৎসাহিত হয়। Sarwar Hossain, Top News, London.